وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله. وقال الله تعالى في كلام المجيد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على اللهم صل على আরব কে পরম সুখে মোদের নবী নিদ্রা যায়, শীতল বায়ু বইছে সদা, সবুজ ঘেরা খোরমা ছাওয়া, শীতল বায়ু বইছে সদা, সবুজ ঘেরা খোরমা ছাওয়া। আরো বুকে পরম সুখে মোদের নবী নিদ্রা যায়, শীতল বায়ু বইছে সদা, সবুজ ঘেরা খোরমা চাওয়া, শীতল বায়ু বইছে সদা, সবুজ ঘেরা খোরমা চাওয়া। আল্লাহুম্মা সাল্লি আলা मददगार जिसका नाम रसूले खुदा हो, उसे और हिम्मत का परवाह ना किया गे। मदद को चली आएंगे कमली वाला, दो बुते गे दो बुतेगी शमल जाएगा। अल्लाहुम्मा सल्ली अला वला आली। कलमा ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। दीन मिला गो ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला, दीन मिला गो ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला। जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने। बोलो ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। हसीबी रब्बी जल्लल्लाह, मा फी कल्बी गैरुल्लाह, नूर मुहम्मद सल्लल्लाह। बोलो ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, ला इलाहा इल्लल्लाह। अल्लाहुम्मा सल्ली अला वला आली। वक़ाल अल्लाहु तआला फी कलामिल मजीद, قد جاءكم من الله نور وكتاب مبين. وقال الله تعالى أيضا في كتابه وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده وولده والناس أجمعين. আলহামদুলিল্লাহ। উপস্থিত আজকে আমাদের কুলতলি থানা মেরিগঞ্জ এলাকার ছেলেরা, যুবকেরা, নওজোয়ান তরুণ, আমার মুরব্বীরা, Furfura sharif মুজাদ্দিদুজ জামান হযরতে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির ভক্ত মুরিদ মুহিব্বিন জাকিরিন সালেহ, আমার দাদা পীরের মুরিদের ছেলে, দাদা পীরের মুরিদের পোতা, দাদা পীরের মুরিদের আল আওলাদ গণ, পর্দার আড়ালে অবস্থিত আমার মায়েরা, বোনেরা, আমার বেটিরা, আজকের এই মেরিগঞ্জে পাক মাহফিল থেকে সর্বপ্রথম সোনার মদিনা শরীফে আমার নবী পাকের দরবারে কোটি কোটি দরুদ ও সালাম, আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া যে আল্লাহ পাক দুনিয়ার হাজার ব্যস্ততার মাঝে শরীরকে সুস্থ রেখে এইরকম একটা সুন্দর ঈদ মিলাদুন নবী, বিশ্ব নবী দিবস, পাক ইসালে সওয়াবের মাহফিল ও দুয়ার মাহফিলে আমাদের মতন অধম গুনাহগার আল্লাহর পাপী বান্দাগুলোকে আসার মতো এবং বসবার মতন তৌফিক ইনায়েত করেছেন। সকলে বলুন আলহামদুলিল্লাহ। একবার জোরে বলা যাবে না? এলাকার মানুষগুলো সব গেল কোথায়?
এলাকার মানুষগুলো সব গেল কোথায়? যে পরিমাণে বাইরের লোক ঘুরে বেড়াচ্ছে, যে পরিমাণে জামায়াত হয়েছে, প্রত্যেকটা মানুষ যদি এসে একটু বসে আধা ঘন্টার জন্য, একটা ঘন্টার জন্য, আমার মনে হয় এই জায়গার বসবার মতন পরিবেশ আর থাকবে না, জায়গা পাওয়া যাবে। কিভাবে ঘুরে বেড়াচ্ছেন দেখেন, এটা মেলা হচ্ছে না জলসা হচ্ছে বলে? আপনারা জ্ঞানীগুণী মানুষ, পণ্ডিত মানুষ, শিক্ষিত মানুষ, এইভাবে হৈ হৈ করে ঘুরে সময়গুলোকে নষ্ট করে কি লাভ আছে বলে?
দেখা করে প্রমাণ দিয়ে গাড়ি চাবিটা নিয়ে যাবেন।
কি লাভ আছে বলে? এইভাবে হৈ হৈ করে ঘুরছে।